উনিশশো তেপ্পান্ন সালে প্রতিষ্ঠিত দেশের দ্বিতীয় বৃহত্তম বিদ্যাপীঠ ঐতিহ্যবাহী রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে স্বাগত জানাচ্ছি। Bangladesh এর উত্তর পশ্চিমাঞ্চলে সবুজে ঘেরা এই বিশ্ববিদ্যালয়টি শুধুমাত্র শিক্ষার জন্য বিখ্যাত নয়, এটি একাধারে ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির মিলনস্থল। আজকের এই ব্লগে আমরা ঘুরে দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক স্থান, শিক্ষার পরিবেশ এবং এখানে লুকিয়ে থাকা অনুপ্রেরণার গল্প। তো চলেন শুরু করা যাক। আজকে রাজশাহীতে আমার চতুর্থ দিন। দিনের শুরুর পরিকল্পনা এই যে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে দুজন ভাই নকিব ভাই আর অ্যানি ভাইকে নিয়ে পুরো রাজশাহী বিশ্ববিদ্যালয় ঘুরে দেখব। চলেন যাওয়া যাক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান গেট দিয়ে প্রবেশ করলে প্রথমে যে স্থাপনাটি চোখে পড়বে তা হলো শামসুজ্জোহা চত্বর। ডাক্তার শামসুজ্জোহা ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন সাহসী শিক্ষক, যিনি উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের রক্ষায় জীবন উৎসর্গ করেছিলেন। তিনি দেশের প্রথম শহীদ শিক্ষক এবং তার স্মৃতিকে অমর করে রাখতে এই চত্বরটি নির্মাণ করা হয়েছে। শামসুজ্জোহা চত্বরের ঠিক ডান পাশে অবস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরেকটি বিখ্যাত স্থাপনা গোল্ডেন জুবিলি টাওয়ার। এটি বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে নির্মাণ করা হয়েছিল এবং এটি ক্যাম্পাসের এক অনন্য আকর্ষণ। শামসুজ্জোহা চত্বরের ঠিক বাম পাশ দিয়ে চলে গেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বহুল পরিচিত সড়ক প্যারিস রোড। তার ঠিক পাশে রয়েছে শহীদ তাজউদ্দিন আহমেদ সিনেট ভবন। এই ভবনটি Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের স্মৃতির প্রতি সম্মান জানিয়ে নামকরণ করা হয়েছে। তার ঠিক পাশে রয়েছে মুক্তিযুদ্ধের অমর প্রতীক সাবাস Bangladesh ভাস্কর্য।
আচ্ছা, এই সাবাস বাংলা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। এই সাবাস বাংলার যেই ভাস্কর্যটা, এটা তৈরি করা হয় উনিশশো একানব্বই সালে। উনিশশো একাত্তর সালে যারা হচ্ছে গিয়ে তরুণ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে তাদের একটা প্রতীক হিসাবে এই সাবাস বাংলাটা হচ্ছে গিয়ে স্থাপন করে। শিল্পী নিতুন কুণ্ডু এই ভাস্কর্যের জন্য কাজ করে আর কি, বলে কারিগর এই ভাস্কর্যের পেছনে।
এই যে কিছুক্ষণ আগে যে রোডটির কথা বললাম, এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে জনপ্রিয় রোড প্যারিস রোড। চলেন এই রাস্তার কিছু মুহূর্ত ক্যামেরায় বন্দী করে নেওয়া যাক।
আচ্ছা, এই আমাদের হাতের ডান পাশে হচ্ছে কি প্যারিস রোড। এই প্যারিস রোডটা আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীর মানে স্মৃতির সাথে খুব ভালোভাবে জড়িত। এই প্যারিস রোড হচ্ছে গিয়ে মানে প্রত্যেকটা স্টুডেন্টের কাছে একটা ইমোশন। মনে হয় নাইনটিন সিক্সটি সিক্স এর দিকে তৎকালীন ভিসি শামসুল হক, উনি ছিল খুব সম্ভবত বোটানির টিচার, উনি ফিলিপাইনে গিয়েছিল সৌন্দর্য বর্ধনের উপলক্ষে বা ওইটাকে কেন্দ্র করে হচ্ছে উনি গগন শিরিষ গাছগুলো হচ্ছে গিয়ে ফিলিপাইন থেকে নিয়ে আসছে। দেন তারপর হচ্ছে গিয়ে এই কাজলা থেকে শেরে বাংলা হল পর্যন্ত রাস্তার দু ধারে এই গাছগুলো, গগন শিরিষের গাছগুলো হচ্ছে বৃক্ষরোপণ করে। এরপরে আস্তে ধীরে ধীরে রাস্তাটা দেখতে প্যারিসের কোনো একটা রোডের মতো লাগতেছিল, এই জন্য ওই থেকে নাম হয়ে গেছে প্যারিস রোড। এখানে প্রেমিক প্রেমিকারা হাত ধরে হাঁটে, অনেকেই স্মৃতি কাতর স্মৃতিও আছে, অনেক সুন্দর মুহূর্ত আছে। এই হলো প্যারিস রোড। মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টের আবেগ অনুভূতির সাথে প্যারিস রোডটা আসলে জড়িত।
তো এখন আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। এই শহীদ মিনারটি অন্যান্য শহীদ মিনার থেকে বরাবরই আলাদা। চলেন এর ইতিহাসটা জেনে নেওয়া যাক।
আপনারা পিছনে দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার। Bangladesh এর যতগুলো শহীদ মিনার আছে তার মধ্যে হচ্ছে গিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারটা একটু ভিন্ন। রাজশাহী ভার্সিটিতে যেই শহীদ মিনার তৈরি করা হয়েছে সেটা চারটি মূল নীতির উপর ডিপেন্ড করে হচ্ছে চারটি স্তম্ভ তৈরি করা হয়েছে, তা আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। এই চারটি স্তম্ভের মধ্যে হচ্ছে গিয়ে একটা হচ্ছে জাতীয়বাদ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা আর হচ্ছে সমাজতন্ত্র। উনিশশো একাত্তর সালে আমাদের প্রথম যেই সংবিধান হয়, সংবিধানের বেসিস করে চারটা মূলনীতির উপর ডিপেন্ড করে হচ্ছে আমাদের এই শহীদ মিনারের চারটি স্তম্ভ তৈরি করা হয়। পরবর্তীতে যদিও হচ্ছে এই সংবিধানের অনেক পরিবর্তন পরিমার্জন হয়েছে, কিন্তু এই শহীদ মিনারটা এইভাবেই আছে।
শহীদ মিনারের ঠিক পাশে রয়েছে সংগ্রহশালা জাদুঘর। এটি Bangladesh এর ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ স্থান।
উনিশশো একাত্তর সালে যুদ্ধ চলাকালীন সেই সময়ে পাকিস্তান হানাদার বাহিনীর সাথে যে মুক্তিবাহিনীর যুদ্ধ হয়েছিল, তখন তারা যে যুদ্ধে অস্ত্রশস্ত্র ইউজ করছে, তাদের যে সরঞ্জামাদি, তাদের সকল স্মৃতি ফলকগুলো এখানে এই সংগ্রহশালায় আসলে সংরক্ষণ করা অবস্থায় রয়েছে। তো এটা হচ্ছে Bangladesh এর প্রথম ইভেন্ট হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে হচ্ছে এই সংগ্রহশালাটা রয়েছে, যেটা Bangladesh এর আর কোথাও নাই।
Rajshahi university হইল second oldest university. Nineteen fifty থ্রিতে হচ্ছে রাজশাহী university প্রতিষ্ঠিত হয়। প্রথমে রাজশাহী ইউনিভার্সিটির কার্যক্রম খুব সম্ভবত এখানে ছিল না, রাজশাহী university থেকে সাত কিলোমিটার দূরে হচ্ছে পদ্মা, ওইখানে মনে হয় প্রথম কার্যক্রম। আর রাজশাহী কলেজে হচ্ছে প্রথম কার্যক্রম শুরু হয়। প্রতিষ্ঠাকালীন হয়তো দুই তিনটা ডিপার্টমেন্ট ছিল, এরপরে এখন পর্যন্ত প্রায় fifty nine or sixty department Rajshahi ইউনিভার্সিটিতে চলতেছে। রাজশাহী ইউনিভার্সিটিতে হচ্ছে মেয়েদের হল আর ছেলেদের হল মিলিয়ে টোটাল বিশটা হল আছে, সাত আটটা একাডেমিক ভবন আছে। তো আর রাজশাহী বিশ্ববিদ্যালয় মতিহার চত্বরে একটা কথা বলে যে মতিহারের সবুজ চত্বরে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি। আর আরেকটা ব্যাপার কি, রাজশাহী ইউনিভার্সিটি খুবই ক্লিন, অন্যান্য ক্যাম্পাসের তুলনায় দেখা যায় যে ক্রাউড কম, জ্যাম কম, আর হচ্ছে ক্লিন।
হুম হুম
ওটা হচ্ছে ফিজিক্স কর্নার, এটা হচ্ছে প্রকৌশলী চত্বর বলে। এখানে হচ্ছে আবুর ক্যান্টিন, সেলিম ক্যান্টিন আর হচ্ছে মানিক ক্যান্টিন, তিনটা হচ্ছে দোকান আছে।
হ্যাঁ।
তো এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ সায়েন্সের যারা স্টুডেন্ট তারা এখানে খাওয়া দাওয়া করে।
তো ঘোরাঘুরি করতে করতে অলরেডি এখন দুপুর হয়ে গিয়েছে। আমরা এসে পৌঁছেছি প্রকৌশলী চত্বরে। এখানে বসে আমরা দুপুরের খাবার খাবো। জায়গাটা কিন্তু বেশ মনোরম আর খাবারের জন্য একেবারে উপযুক্ত স্থান। পাশাপাশি এখানকার দেয়ালের মজার অ্যাস্থেটিক গ্রাফিটি দেখে আপনার ভালোই লাগবে। মানে ঘুরে বেড়ানোর মাঝখানে একটু বিশ্রাম নেওয়ার জন্য এটা একেবারে আদর্শ স্থান।
তো এখন হচ্ছে যে আমরা দুপুরের খাবার খাবো, দেন হচ্ছে যে আবার ক্যাম্পাসটা ঘুরে দেখবো।
ক্যাম্পাসের কিছু জনপ্রিয় জায়গা রয়েছে, যেমন টুকিটাকি চত্বর, পরিবহন চত্বর ও চারুকলা চত্বর। এখানকার ক্যাফেটেরিয়া এবং টং দোকানগুলো শিক্ষার্থীদের আড্ডার প্রাণকেন্দ্র। আর ছাত্রজীবনের গল্প তা তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিটি কোণে লুকিয়ে আছে।
তো আমরা এখন আছি পরিবহন চত্বরের সার্কিট পয়েন্টে। খাওয়া দাওয়া শেষ করে এখানে বসে সবাই মিলে এক কাপ চায়ের আড্ডা দিচ্ছিলাম।
আচ্ছা, এই ক্যাম্পাস লাইফের সব থেকে বেশি সময় মনে হয় এই জায়গাতেই স্পেন্ড করছি, আরিফ ভাইয়ের দোকানে। এই জায়গাটার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে সার্কিট পয়েন্ট। মানে ডিপার্টমেন্টের বড় ভাইরা আমরা যখন আসছি তখন দেখলাম এখানে আড্ডা দেয়, আমরাও সেই অনুসারে এখানে আড্ডা দিচ্ছি। গত ছয় বছরে সব থেকে বেশি সময় মনে হয় কোথাও স্পেন্ড করলে এই সার্কিট পয়েন্টে সব থেকে বেশি টাইম স্পেন্ড করছি।
তো আমরা এখন রিক্সা করে ছুটে চলেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পূর্ব সাইডে। সেখানে রয়েছে বধ্যভূমি, যা আমাদের মুক্তিযুদ্ধের এক মর্মান্তিক স্মৃতি বহন করে।
ক্যাম্পাসটা হচ্ছে রেক্টাঙ্গুলার, বুঝছো, এরকম।
আচ্ছা
তো হচ্ছে গিয়ে ঢাকা থেকে যখন আসবা তখন এই পাশ দিয়ে আসবা, আর রাজশাহী থেকে হিসাব করলে ওই পাশে আগে।
আচ্ছা,
এগুলো হচ্ছে গিয়ে মনে করো কৃষি অনুষদের আন্ডারে, আবার এগুলো মনে হয় লিজ দেওয়া জমিগুলো ধান চাষের জন্য। আর এইদিকে আরো ওয়ান থার্ড ক্যাম্পাসের ওয়ান থার্ড এইদিকে বাকি। এই আরেকটা জায়গা আছে মতিয়ার উদ্যান। আচ্ছা, আমরা এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একদম পশ্চিমে শহীদ শামসুজ্জোহা হলের পাশে বধ্যভূমি। উনিশশো একাত্তর সালে বা মুক্তিযুদ্ধ চলাকালীন সময় রাজশাহীর বিভিন্ন এলাকা থেকে নিরপরাধ মানুষদেরকে ধরে নিয়ে এসে পাকিস্তানি হানাদার বাহিনী নির্মমভাবে রাজশাহীর নিরপরাধ মানুষদেরকে হত্যা করে। যাদেরকে হচ্ছে নির্মমভাবে হত্যা করা হয় তাদের স্মৃতি ফলক হিসাবে এই স্তম্ভটি তৈরি করা হয় দুই হাজার চার সালে।
এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনার বেশ ভালোই লাগবে। ক্যাম্পাসের পূর্ব সাইডের এমন সৌন্দর্য আপনার এই ভ্রমণকে আরও গভীর এবং অথর্ব করে তুলবে। তো বধ্যভূমি ঘুরে দেখার পর আমরা এখন যাব রাজশাহী স্টেডিয়ামে। বধ্যভূমি থেকে ফেরার পথে ক্যাম্পাসের রাস্তাগুলো এক কথায় অসাধারণ। পথে দুই পাশে ছায়াময় গাছপালা আর মনোরম প্রাকৃতিক পরিবেশ সত্যি মনকে প্রশান্তি এনে দেয়, যেন প্রকৃতির এক চমৎকার ক্যানভাস।
বহু জায়গায়, হ্যাঁ হ্যাঁ বহু জায়গা, ওইদিকে অনেক অনেক জায়গা বাকি।
বহু জায়গা বাকি আরো, একদিনে পসিবল না তো ঘুরে দেখা।
হ্যাঁ না, একদিনে আসলে ক্যাম্পাস পুরোটা ভালোভাবে ঘুরে দেখা আসলে পসিবল না। যেগুলো মেইন স্পট ওইগুলোই ঘোরা পসিবল, বাট পুরা ক্যাম্পাস আসলে অনেক জায়গা, সাতশো তিপ্পান্ন একর তো আরো কিছু বাড়ছে, আরো দুই তিন একর বাড়ছে, একদিনে ঘোরা পসিবল না।
ও ও
সকালবেলার আসলে এই জায়গাটা সুন্দর লাগে সকালে, একদম যখন ভোরের কুয়াশা থাকে।
ভোরে আসা উচিত ছিল কিন্তু ভাই।
হ্যাঁ, ভোরের কুয়াশা থাকে, এই যে সাদা বক সুন্দর লাগছে দেখো সাদা বকগুলো। ও, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কয়েকটা জায়গা আছে বুঝছো, মানে ওই জায়গাগুলোতে রেয়ার মানে পাখি আছে।
হ্যাঁ
পুরো Bangladesh এ কয়েকটা পাখি আছে না, যেগুলো হচ্ছে গিয়ে অনেক দূর থেকে এসে অতিথি পাখি।
হ্যাঁ, অতিথি পাখি আর কি।
তো রাজশাহী ভার্সিটিতে কয়েকটা জায়গায় হচ্ছে গিয়ে এই ধরনের কয়েকটা স্পট আছে, ওইখানে রেয়ার পাখিগুলো পাওয়া যায়, কিন্তু আমার পাখিগুলোর নাম মনে নাই। তো এইসব পাখি নিয়ে আবার গবেষণা করে এমন একজন আছে যে অনু তারেক, খুব সম্ভবত উনি রাজশাহী কলেজে মনে হয় পড়াশোনা করছে, বাট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের না। উনি হচ্ছে গিয়ে এমনিতে যারা হচ্ছে ফটো পাখিদের নিয়ে ফটোগ্রাফি করে, হ্যাঁ হ্যাঁ পাখি বিশেষ করে পাখিদের নিয়ে কাজ করে, ওরা হচ্ছে মাঝে মাঝে দেখি ক্যাম্পাসে ঘুরতে।
হ্যাঁ, ওয়াইল্ড ফটোগ্রাফি করে আর কি।
ভাই আমরা যখন ফার্স্ট ইয়ারে আসছি, একদম প্রথম আসছি, যে আপনি আর শোয়েব ভাই যে হচ্ছে রিসিভ করতে গেছেন, পরে এই রোড দিয়ে আসছি শীতকালে, মনে আছে অ্যাডমিশন টাইমে। আরে তখন কি ফিলিংস, সেই মানে রাজশাহী আসার ফিলিংসটা অন্যরকম ছিল আসলে, টু বি অনেস্ট।
ডানে ডানে যান ক্যামেরা।
তবে আমি এখানে পরীক্ষা দিছি, চান্স পাবো ওইগুলা চিন্তা করি নাই। আমার মনে একশো চার ডিগ্রি জ্বর ছিল আমি যেদিন পরীক্ষা দিছি, ভাই মনে আছে?
হ্যাঁ মনে আছে, মনে আছে।
আরে জ্বরে আমি, আপনি ওষুধ আইনা দিলেন, মানে আমি শুয়ে আছি, পরে দেখে হয়ে গেছে।
ওষুধ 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 খায়া ঢুকছিলি।
তো রাজশাহী স্টেডিয়ামে আসার পর দেখি সেখানে একটা উৎসবমুখর পরিবেশ, কারণ মাঠে ফুটবল খেলা চলছে। চলেন ভিতরে যাওয়া যাক। স্টেডিয়ামের এক অংশ জুড়ে শিক্ষার্থীদের ঢল, খেলা চলছে সোশ্যাল ওয়ার্ক বনাম আইইআর। মাঠে টান টান উত্তেজনা, পাশাপাশি চলছে একে অপরের প্রতি ফানি স্লেজিং। সব মিলিয়ে স্টেডিয়ামে চলছে একটা জাঁকজমকপূর্ণ মুহূর্ত। তো ক্যাম্পাসের পূর্ব সাইড ঘুরে ফিরে দেখে আমরা এখন আছি পশ্চিম পাড়া। ক্যাম্পাসের স্ট্রিট ফুড কিন্তু খুবই জনপ্রিয়। এই যে তেঁতুল দিয়ে পেয়ারা মাখা, আহা জিভে জল আসার মতো। ক্যাম্পাসে আসলে এসব খাবার ট্রাই করে দেখতে পারেন। তো আমরা দিনের একেবারে শেষ ভাগে চলে এসেছি। শেষ বিকালের ক্যাম্পাসের পরিবেশ অসাধারণ। রিক্সায় করে এখন যাচ্ছি চারুকলা অনুষদ, আমাদের আজকের দিনের শেষ গন্তব্য। ক্যাম্পাস থেকে কিছুটা বাইরের সাইডে এই চারুকলা অনুষদ।
হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাই। কি পিছনের সাইড?
এটা ক্যাম্পাসের বাহিরে বলা যায়, কিন্তু আবার এই দিকে যে জায়গাটা, এটা হচ্ছে ক্যাম্পাসের অংশ আছে। এখানে হচ্ছে গিয়ে জয় বাংলা আম্র কানন একটা বাগান আছে, আর ওই মসজিদটা দেখা যায়, ওই মসজিদটাও ক্যাম্পাসের, ফ্লাইওভারটা ক্যাম্পাসের এক পাশে।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম।
তো এখন বর্তমানে আছি চারুকলা অনুষদ। যারা শিল্পপ্রেমী তাদের জন্য এই চারুকলা অনুষদ একটা পছন্দের গন্তব্যস্থল বলা যায়, বলা যায় একটা আবেগের জায়গা। চারুকলা অনুষদের পরিবেশটা খুবই নিরিবিলি শান্ত পরিবেশ, সবাই সবার মতো করে কাজ নিয়ে ব্যস্ত। অনুষদটির শৈল্পিক পরিবেশ যে কারোরই মন কেড়ে নেবে। চারিদিকে শুধু শিল্পকর্মের ছড়াছড়ি। চিত্রকলা বিভাগের শিক্ষার্থীরা বিভিন্ন মাধ্যমে চিত্রকর্ম করে। তেলচিত্র, জলরং, অ্যাক্রোলিক ইত্যাদির মাধ্যমে তারা তাদের সৃষ্টিশীলতা প্রকাশ করে। মৃৎশিল্প বিভাগের শিক্ষার্থীরা মাটি দিয়ে বিভিন্ন মূর্তি, পাত্র ইত্যাদি তৈরি করে। এমন শৈল্পিক পরিবেশে সবাই সবার মতো করে শিল্পকর্ম নিয়ে ব্যস্ত।
তো এখন বর্তমানে আছি হচ্ছে চারুকলা অনুষদে। এই জিনিসগুলো ভিজুয়াল করে আমার কাছে খুবই ভালো লাগতেছে যে এত এত জ্ঞানীগুণী মানুষ, এত এত সুন্দর আর্টিস্ট এই প্রকৃতির সান্নিধ্যে এত সুন্দরভাবে বসে বসে তাদের ডিপার্টমেন্ট ওয়ার্ক করতেছে। এটা আসলে চোখে দেখে যে ভিজুয়াল করে যে শান্তিটা পাওয়া যাচ্ছে, এটা আসলে যারা একদম কাছ থেকে দেখে তারাই বুঝতে পারে, এবং যারা শিল্পপ্রেমী তাদের কাছে বিষয়টা খুব বেশি ভালো লাগবে।
বিকেলের সময়টাতে অনেক বহিরাগত এখানে এসে সময় কাটাতে পছন্দ করে। শিল্পপ্রেমীরা ছবি তোলার জন্য চারুকলা অনুষদকে আদর্শ স্থান হিসাবে বেছে নেয়। তো এই ছিল রাজশাহী ইউনিভার্সিটির ভ্রমণ গল্প। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।